এই দাদা বাবুরা, তোমরা কি ভাবছো বাংলাদেশের সংখ্যা কম দেখে তোমরা আগরতলা দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছো? ঢুকো একবার। বিএসএফ কে বলতে চাই তাদেরকে একবার ছেড়ে দেন। দেখেন বাংলাদেশের মানুষ তারা মনে করছে সংখ্যায় কম দেখে তাদের বাংলাদেশে দখল করে নিবো। হ্যাঁ, চট্টগ্রাম নোয়াখালী তোমরা দখল করে নিবা এবং বাংলাদেশের মানুষ আঙ্গুল চুষবো বেটা। আমরা বাংলাদেশের মানুষের সংখ্যায় কম হতে পারে, বুঝছো, কলিজা চার হাত লাম্পা। তোমরা আসো আগরতলা দিয়ে ঢোকার চেষ্টা করো বাংলাদেশে। কালকে দেখলাম আগরতলা দিয়ে তোমরা ঢোকার চেষ্টা করতেছো, ঢুকো একবার বাংলাদেশে। বিএসএফ কে বলতে চাই তাদেরকে একবার ছেড়ে দিন, ঢুকে দেখুক বাংলাদেশে যে পাসপোর্ট ছাড়া এবং ভিসা ছাড়া বাংলাদেশে ঢুকলে কি মজাটা লাগে, যে বাংলাদেশে মানুষ আঙ্গুল চুষবে না বসে, বুঝছো? একবার ঢুকে দেখো। এটা তো তোমরা ডর দেখাও, চীনে তোমাদের দেশে অর্ধেক রাষ্ট্র নিয়ে দিতে হয়, এখানে গিয়ে কথা বলতে পারো না। আসো একটা ছোট রাষ্ট্রের সাথে তোমরা ঝগড়া করতে, হ্যাঁ এটা তো ভীতু, তোমরা আসলে একটা ভীতু লোক। তোমরা যেখানে পারবা না ওখানে যাইবা না, বুঝছো? এটা ছোট রাষ্ট্র, এখানে আসো শুধু শুধু একটা ঝগড়া বাজানোর জন্য। বাংলাদেশের মানুষ ঝগড়া করতে চায় না, বুঝছো? বাংলাদেশের মানুষ পার্শ্ববর্তী দেশ হিসেবে, বন্ধু হিসেবে, একটা বন্ধু রাষ্ট্র হিসেবে এতদিন জানতো, কিন্তু তোমরা আসলে বন্ধু রাষ্ট্র না। তোমাদের গণমাধ্যমে ঢুকলে দেখা যায় বাংলাদেশকে নিয়ে যে পরিমাণ অপপ্রচার চালাচ্ছ, বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তোমরা ঘোষণা করতে চাও। তোমরা কখনোই বন্ধু রাষ্ট্র হতে পারো না এবং দেশি বাংলাদেশে ঢোকার চেষ্টা করো। বিশ্বকে বলতে চাই তাদেরকে ছেড়ে দেন, বাংলাদেশের মানুষ আঙ্গুল চুষবে না, বুঝছো? বাংলাদেশের মানুষের কলজা চার হাত লাম্পা।